কেমন আছো? তো আমাদের মুরগির বয়স আজকে 7 দিন পূর্ণ হয়েছে, তাই না? ব্রয়লার ব্রিডের মুরগি। তো এই মুরগির আজকে আমরা কি করব? ডিবিকিং করবো, তাই না? ডিবিকিং হচ্ছে ঠোঁট কাটা। মুরগির আমরা ঠোঁট কাটবো। ঠোঁট না কাটলে পরবর্তীতে সমস্যা হতে পারে। কী কী সমস্যা হয়? যে ঠোঁট বড় থাকলে ফিডের অপচয় হবে, ফিড ছিটাছিটি করবো, একজন একজনের ঠোকাঠুকি করবো, পরে ব্লিডিং হবো, ক্যানাবিলিজম হবো, মুরগি কী হবে, মারা যেতে পারে, ঠিক আছে? এই জন্য আমাদের কী করতে হবে? ডিবিকিং করতে হবে, তাই না? আমরা যে ডিবিকিং করি, ডিবিকিং করার জন্য যে আমাদের যে ব্লেড আছে, সেই যে ব্লেডটা এখানে যে আমরা হিট ইয়া করছি, বিদ্যুতের মাধ্যমে আমরা হিট দিচ্ছি, দিচ্ছি না? এটার টেম্পারেচার কত জানো? এটার তাপমাত্রা হচ্ছে 650 থেকে 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সাধারণত 100 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু যে কোনো কিছু পানি বাষ্পে পরিণত হয়। সেক্ষেত্রে ডিবিকিং ব্লেড এটার তাপমাত্রা কত থাকে? 650 থেকে 800 ডিগ্রি সেলসিয়াস থাকে। তো অনেক তাপমাত্রা, তাই না? এটা আপনারা সাধারণত কয়দিন বয়সে করি? 7 থেকে 8 দিন বয়সে আমরা এই ঠোঁট কাটি। মুরগির কত অংশ ঠোঁট কাটা হয়? 1/3 অংশ, অর্থাৎ 3 ভাগের 1 অংশ ঠোঁট কাটা হয়, ঠিক আছে? ঠোঁট কাটার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে সাবধানের সাথে কাটতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না, তাই না? তাড়াহুড়া করা যাবে না। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে 1 মিনিটে আমাদের সর্বোচ্চ হইলে 15টা বাচ্চা ডিবিকিং করব, তার বেশি না, সর্বোচ্চ। আর হচ্ছে যখন আমরা ঠোঁট কাটবো বা ছেঁকা দিব, সর্বোচ্চ মানে সর্বনিম্ন 3 সেকেন্ড, মানে 3 সেকেন্ডের মধ্যে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? 3 সেকেন্ডের বেশিও রাখা যাবে না, কমও রাখা যাবে না। তো বেশি রাখলে কী হবে, মুরগির কিন্তু স্ট্রেস পড়বে, তাই না? আর কম দিলেও সমস্যা হবে। কারণ ঠোঁট যদি কম বেশি কাটি তখন কি হবে, সমস্যা হবে, তাই না? অদক্ষ লোক দ্বারা যদি কাটানো হয় তাহলে ঠোঁট কম বেশি কাটবি, ঠিক আছে? ঠোঁট যদি কম কাটে তাহলে কি হবে, মুরগির ফিট খাইতে সমস্যা হবে, তাই না? আবার ঠোঁট যদি বেশি কাটে ফেলে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। দেখা যায় কোনো মুরগির ঠোঁট বেশি কাটে ফেললো, তাহলে কি হবে, মুরগির 1 মাস কিন্তু প্রায় 1 মাসের মতো মুরগি ফিট খাবে ঠিকই, কিন্তু কম খাবে, ঠিক আছে? তখন এই 1 মাসের মধ্যে মুরগির কি হবে, ওজনও কিন্তু কী হবে, কম আসবে ওজনও, ঠিক আছে? আর তোমার 1 মাসও যখন এই মুরগিগুলো প্রোডাকশনে যাবে, দেখবে যে তোমাদের প্রোডাকশনও ঠিক 1 মাস পিছিয়ে যাবে, ঠিক আছে? আর যদি বেশি কাটা হয় তখন কি হবে, একটা কিন্তু বেশি কাটা হলে স্ট্রেস পড়বে, ঠিক আছে? এটা রেশ কাটতে কাটতে অনেক সময় লাগবে, এতে কিন্তু স্ট্রেস পড়লে অনেক সময় ডিজিজও আসে। যেমন বিভিন্ন ধরনের ডিজিজ আসতে পারে, যেমন পক্স আসতে পারে, মারেক্স আসতে পারে, রানীক্ষেত আসতে পারে, মাইকোপ্লাজমা, এরকম অনেক ধরনের স্ট্রেসের কারণে কিন্তু ডিজিজ আসে, ঠিক আছে? আর এই যখন ডিবিকিং করা হয় তখন কিন্তু তার শরীর থেকে কিন্তু এক ধরনের স্ট্রেস হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে? যা কি করে খাবার এবং পানির রুচি কমায় কিন্তু, যার কারণে কি 2 থেকে 4 দিন পর্যন্ত খাবার কিন্তু কম খায়, ঠিক আছে? আর কাটার তো মুরগির যাতে স্ট্রেস না পড়ে সেজন্য আমরা কি করি যে ঠোঁট কাটার আগের দিন ভিটামিন সি এবং ভিটামিন কে এগুলো দিই না? ঠোঁট কাটার আগের দিন, ঠোঁট কাটার দিন এবং ঠোঁট কাটার পরের দিন আরও 2-3 দিন আমরা দিতে পারি। যে মাল্টিভিটামিন দেওয়া যায়, WS আছে, WSও কিন্তু দেওয়া যাবে, সাথে ভিটামিন সি বা ভিটামিন কে এগুলো দিলে স্ট্রেসটা অনেক কমে যায়। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা অবশ্যই মনে রাখতে হবে। আমরা যখন